এজন্য মানুষ মারা গেলে তাদের জন্য দোয়া করবেন। মানুষের যখন মৃত্যু শয্যা চলে আসে, চারজন ফেরেশতা তার কাছে এসে বিদায় নেওয়া শুরু করে। প্রথম ফেরেশতা এসে বলে, ও আল্লাহর বান্দা, আমি তোমার রিজিকের দায়িত্বে ছিলাম, সারা দুনিয়া খুঁজে খুঁজে দেখেছি, তোমার জন্য একটা শস্য দানাও আমি খুঁজে পাই নাই। ও বান্দা, আমাকে বিদায় দাও, আমাকে বিদায় দাও। এই কথা বলে ফেরেশতাটা চলে যায়। দ্বিতীয় ফেরেশতা বলে, ও বান্দা, আমি তোমার পানির সরবরাহের দায়িত্বে ছিলাম, সারা দুনিয়া আমি খুঁজে খুঁজে দেখেছি, তোমার নামে এক ফোঁটা পানিও নাই। বান্দারে, আমাকে বিদায় দিয়া দাও, আমি থেকে আর কি করব, এক ফোঁটা পানিও তোমার মুখে দেওয়ার ব্যবস্থা করতে পারবো না। তিন নাম্বার ফেরেশতা এসে বলে, ও বান্দা, আমি তোমার পদযুগলের তত্ত্বাবধানে ছিলাম, দুনিয়ার কোথায় তোমার কদম পড়বে এটা আমার দায়িত্ব। আমি খুঁজে খুঁজে দেখেছি কবরের জায়গা ছাড়া তোমার জন্য আর কোনো জায়গা নাই। বান্দারে, আমাকে বিদায় দাও। চার নাম্বার ফেরেশতা বলে, ও বান্দা, আমি তোমার অক্সিজেনের ব্যবস্থা করতাম, শ্বাস প্রশ্বাস আমি ব্যবস্থা করতাম, গোটা দুনিয়া খুঁজে দেখেছি, এক বিন্দু শ্বাস প্রশ্বাস, এক বিন্দু অক্সিজেন আমার দায়িত্বে নাই, আমাকে বিদায় দাও। এই ফেরেশতা বিদায় নেওয়ার সাথে সাথে লোকটা ইন্তেকাল করে দুনিয়া থেকে সে বিদায় নিয়ে চলে যায়।